গুড ইভিনিং বলো।
Good evening.
তো আমরা এখন চলে এসেছি চাম্পাহাটি, আর চাম্পাহাটির পরিস্থিতিটা তোমাদের দেখাবো, তারপরে আমরা একটু ফাস্ট ফুড খাবো, সেটাও তোমাদের শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর রাস্তার কি পরিস্থিতি সেটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও কি জল জমে কাদা হয়ে গিয়েছে দেখাচ্ছে, ভিড়টা দেখাচ্ছি তোমাদের। পাপাই সোনা এখন একটু মোমো খাবে, তো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করব। তো গাইস তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে আজকে ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা আজকে কি খাই সেটা তোমাদের আজকে শেয়ার করবো। আজকে সন্ধ্যাবেলায় মানে ড্রয়িং এসেছিলো পাপাই সোনা, তো ড্রয়িং থেকে আমরা যাচ্ছি। পরে মোমো খাওয়ার পরে আর কি খাই সেটাও তোমাদের শেয়ার করব। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের এখানে রাস্তা দেখো, জলের কি অবস্থা দেখো, আমরা হাঁটছি দেখো জল কাদা দেখেছো। তো ভালো আছো, আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন চলে এসেছি এখন সেই দোকানে, চাম্পাহাটি স্টেশনের কাছে সেই দোকান যেখান থেকে আমরা মোমোটা খাবো। ফাইনালি এই দেখো, এই তো বাবু এখন যাচ্ছে, ভেতরে গিয়ে বসে খাবে, যাও মোমো খাবে। আছে? হুম, যাও ওকে এক প্লেট দিয়ে দাও, যা বসে পড়ো, ব্যাগটা সাইডে রাখো।
এই সারাচ্ছে না তো, এই কোনোদিন কাজ সেরে যাবে।
স্টার্ট করো বাবাই,
চার্জও দেয়নি আজকে।
চার্জে তো গোনা ছিল, আমি খুললাম না।
গরম ছিল।
খেয়ে বলো কেমন হয়েছে।
এটা এটা ছাড়ি ছাড়াই।
পুরো চাম্পাহাটি স্টেশনের কাছে দোকানটা, তোমরা চলে আসতে পারো সবাই।
খবর হল খবর সবে প্রথম খবর হবে, এখন বাকি আছে ট্রেন।
এই দেখো কেমন হয়েছে বলো বাবা, ভালো হয়েছে?
তুমি স্টেশনেই আছো, তুমি আর কোথাও নেই। এখান থেকে ট্রেন ধরবে সোজা চলে যাবে। লঙ্কা দেবো? ঝাল লঙ্কা।
খাও। তো আমি একটু বসে আছি, আমি আর আমি খাবো না, আর এত গরম হচ্ছে তো, পুরো দেখো ঘামটা কেমন ছুটছে আমার, প্রচণ্ড গরম বাইরে।
না না, ও ঠিক আছে।
ও
আরে ইয়ং ছেলে দাঁড়াবে না।
টেস্টফুল।
বাজার করতে এসছো? যেমন রাস্তায় কাদা, একটুখানি বৃষ্টি হলে খুব কাদা হয়ে গেছে, আর সেরকম ভিড় দেখো, আর গরম সেরকম। এই রাস্তাটা একটু কাদা কম আছে। কোন চলে যাচ্ছে, কেক নেবে নাকি? চলো কোনটা নেবে? হামকো ये খানা হে, এই যে এইটা। তুই
বুঝতে দাও।
এই তো, এই তো,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এইটা খাবো, রেড বেলের পেস্ট।
হুম, রেড কালারটা দাও তো।
এইটা
এই তো এইটা,
লাল কালারটা আমাকে ওটা করতে দাও। এই লাল কালারটা,
এই তো, এই এই একটা দাও আর এই একটা দাও, এই দুটো।
রেড ভেলভেট একটা
এটা এটা।
হ্যাঁ, আর এই তো চকলেট একটা।
চকো ট্রাফেল একটা।
হুম,
তুই ম্যাঙ্গো খাবি নাকি? আচ্ছা একটা খাবি।
তো যখন আমরা আসছিলাম একদম আমার পাশ থেকে একদম আমার কানের সাইড দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে। তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। দেখো আমি চুপ করে একদম দাঁড়িয়ে আছি আর ট্রেনটা আমার সাইড দিয়ে চলে যাচ্ছে একদম। প্রথমে আমি মানে বুঝতেই পারলাম না যে ট্রেনটা আমার আসবে, আমি জানতামই না। দেখি সাইড দিয়ে চলে গেছে, অনেকটাই দূরত্ব আছে। তো ট্রেনটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, ভালোই লাগছে একটু। এখন প্রচন্ড মানে চাম্পাহাটিতে এত মানে নামবে তো ভিড় আর ভিড়। আজকের ভিডিও কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইখানটায় পুরো চাম্পাহাটির লুকটা এখন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। নেক্সট তোমার সঙ্গে দেখা হবে অন্য ভিডিওর সাথে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো নেক্সট তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, টাটা।